তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ Khepi Ma সাউন্ড আজ ভাড়া যাচ্ছে কেউটা, মাধবডিহি কেউটা, কেউটা রথতলা রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে কেউটা। চলো দেখতে থাকো। এই যে মাল লোড চলছে, মেশিনপত্র লোড হয়ে গেছে, এই বাঁশ তাম্বু চাপছে, এখন বাঁধাবাঁধি চলছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে চোং ফোং সব বাছাবাছি চলছে, দেখতেই পাচ্ছ। তা গোডাউনের ভেতরেই মালটা লোড হচ্ছে। তা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এই চোং তোলো, চোং তোলো।
কালকে রাত্রিবেলা রোড শো, পজিশন এবং কম্পিটিশন সবই আছে। সারা রাত কম্পিটিশন হবে। যারা কেউটার আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছে তারা এই সুমন বস ইউটিউব চ্যানেলটি ফলো রাখবে। দেখছো বাকি মালগুলো কাল থেকে ভাড়া আছে, কোথায় কোথায় ভাড়া আছে সব আপডেট দেবো। এতদিন শুধু পরীক্ষার কারণে ভাড়া দেওয়া হয়নি, ভাড়া ছিল, তাই এরপর থেকে সব ভাড়া আসবে, কোথায় কোথায় ভাড়া যাবে সব এই চ্যানেলে আসবে, দেখতে থাকবে। দেখতেই পাচ্ছ।
সব লোড প্রায় হয়ে গেছে। পার্টির ছেলে ওখানে বন করছে, গাড়ি লোড হয়ে গেছে। সো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, জাস্ট ছোটো পাড়াতেই ছেড়ে দিলাম ভিডিওটা। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে। কাল সবাই চলে যাও, কম্পিটিশান আছে।
চলো বন্ধুরা, বাই।
সামনে সামনে চলে।